একটা কথা আপনাদের সবার সাথে বলতে চাই, আর আমার একটা বন্ধুর উদ্দেশ্যে বিশেষ করে কথাটা বলতে চাই, কারণ আমার বন্ধুরে আমি খুব মিস করি, ঠিক আছে। যখন আমি সৌদি আরবে চলে আসি আমার বন্ধুরে আমি তখনও মিস করছি, এখন আমার বন্ধু আমার সৌদি আরবে আছে, কিন্তু তারপর আমার সেই বন্ধুরে আমি খুব মিস করি, ঠিক আছে। আর মিস করার কারণ হলো যে কি, আমি যখন দেশে ছিলাম তখন বন্ধুর সাথে আমার অল টাইম চলাফেরা ছিল। আর সেই বন্ধু হঠাৎ করে আমার একদিন নক দিল যে দোস্ত কি অবস্থা, কেমন আছিস, সেটারও ছয় মাস আগে। তো আমি বলতেছি আলহামদুলিল্লাহ ভালো আছি, তুই কেমন আছিস, ঠিক আছে। তো আমার বলতেছে দোস্ত আমি তো সৌদি আরব আইতেছি। আমি বলতেছি আলহামদুলিল্লাহ, তো কিভাবে কি আইতেছস, দালালের মাধ্যমে আইতেছস না জেনুইন ভাবে কোনো নিজেদের লোক আনতেছে? তো আমার বললো যে কি দুলাভাই আনতেছে এরকম এরকম। দুলাভাই আমার বললো যে কি তিন মাস আসার পরে তিন মাসের ভিতরে কাজ কাম রেডি করে আমার নতুন কোম্পানিতে সেট আপ করে দিবে। তো পরে আমি কইতেছি তুই নতুন কোম্পানিতে সেট আপ হয়ে যাবি কেমনে, কি বিষয়টা কি আদৌ কি তুই সম্পূর্ণ ব্যাপারে জানোস না জানোস না? কারণ সৌদি আরবে বর্তমান তিন মাসের বিষয়টা এটা আমার মনে হয় যে এখন বর্তমান সব লোকে পারে জানে যে কি তিন মাসের ভিসা বলতে কি বোঝায়, ঠিক আছে। আর ও যখন আসবে বলতেছে তখন তো আমি ওরে তিন মাসের কথা শুনে আমি বলতেছি না বন্ধু তুই তিন মাসের বিষয় আসিস না, কারণ তিন মাসের বিষয় বর্তমানে এই এই সমস্যাগুলো হইতেছে। তো আমার বলতেছে যে বন্ধু সমস্যা নাই, আমার দুলাভাই আছে, দুলাভাইয়ের ভাই আছে, এ আছে, হ্যান আছে ত্যান আছে, আত্মীয় স্বজন মেলা দেখায় ফেলাইছে, ঠিক আছে। তো আমি বলছি ঠিক আছে যদি আত্মীয় স্বজন থাকে, এখন বর্তমান মধ্যে আত্মীয় স্বজনই বেশিরভাগ কি ওইটা হইলে হয়, ঠিক আছে, দূরের লোককে খুব কমই হয়, ঠিক আছে। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন যে আমি কোন জিনিসটা বলতে চাইছি। আর তখন আমার বন্ধু বলতেছে আচ্ছা ঠিক আছে দেখা যাইব, নসিবে যা আছে তাই হইব। তো আমি বলছি তারপরেও চিন্তা ভাবনা করে আহিস, হয়তো অন্য কোনো দিকে ট্রাই কর, আর না হলে দেশে কিছু একটা কর, যে টাকা দিয়ে তুই খরচ করে আসবি চার লাখ পাঁচ লাখ টাকা দিয়ে, আমি বলছি বন্ধু তুই ওই টাকাটাই কি দেশে ইনভেস্ট করে যে কোনো একটা কিছু ভালো একটা কিছু কর, ঠিক আছে। তো ওর আমি বললাম, আর ও আমার কাছে কথাগুলো ওর কাছে মনে হলো যে কি করলা বাজির থেকেও তিতা, ঠিক আছে। বন্ধু যখন কইতেছে এক কথা দুই কথা, তো আমার আরেকটা ফ্রেন্ড আছে, ও কিন্তু ওই তিন মাসে ভিসায় সৌদি আরবে আইছে। তো ওরে আমি কইলাম যে তুই ওর লগে কথাটা কইলে তুই বিস্তারিত জানতে পারবি যে ওই পোলা কি হাল অবস্থা, কেমনে কি করছে। তো পরে ওর সাথে কথা বলছে, পরে আমি আর ও তিনজন একসাথে গ্রুপে যখন কথা কইতেছি মেসেঞ্জারে, তো আমার বন্ধু আমার ওইটা কইলো কি যে বন্ধু আমি আমু তো আমু কইছি, ঠিক আছে, আমি আর দেশে থাকবো না, আমি সৌদি আরবে চইলাম, ঠিক আছে। তো পরে আয়া পড়বো, তো বন্ধু এক কথা দুই কথার ভিতরে বন্ধু কয় যে তোকে দুইটা কথা যদি আমি শুনি তাহলে আর আমার জীবনে বিদেশ যাওয়া হইব না, সৌদি আরবে যাওয়া হইব না অন্তত পক্ষে, ঠিক আছে। তো পরে বললাম যে ঠিক আছে বন্ধু, তোর যদি ভালো মনে হয় তাহলে তুই আয়, ঠিক আছে। পরে আমার বন্ধু তো হঠাৎ করে একদিন দেখলাম যে ফেসবুকে এক বিশাল এক স্ট্যাটাস যে গুড বাই বাংলাদেশ। তো আমি আবার ছোট্ট করে একটা কমেন্ট করছি দুই লাইন যে কি welcome Saudi Arabia, বন্ধু আসলে ফোন this, contact নাম্বারটা দিস, ঠিক আছে, অন্তত পক্ষে, ঠিক আছে।
তো বন্ধু আইসা তো মোটামুটি আমারে কয়, দোস্ত তোরা কইছ যে আইতে পারবো না, কিন্তু সৌদিতে আমি ঠিকই আইসা পড়ছি। তো বন্ধু যখন কইলো যে সৌদিতে আয়া পড়ছে, তো আমি তো কইলাম যে বেশ মাশাআল্লাহ আমার বন্ধু সৌদি আরবে আয়া পড়ছে, ঠিক আছে। কারণ এটাও নিজের কাছে একটা আনন্দের ব্যাপার যে বন্ধু আইছে, একসাথে আটমু চলমু দেখমু ফিরমু ঘুরমু গারমু আড্ডা মাড্ডা দিমু। কারণ দেশে যেরকম আড্ডা দিয়েছি এখন তো অন্তত এক বেলা হইলো তো আড্ডা দিতে পারবো, একদিনও তো দিতে পারবো, বছরে একদিন হলে তো বাগে পাবো। কিন্তু দুর্ভাগ্যজনক যে আমার বন্ধু আমার থেকে সতেরোশো কিলোমিটার দূরে পড়ছে, কিন্তু বন্ধুর কাছে আমি যাইতেও পারি না, দেখাও করতে পারি না। আর পরে বন্ধু দশ বারো দিন পরে আমার ফোন দিয়ে কইতেছে, বন্ধু এরকম এরকম আমার তো কোনো কাজ কাম মিল হইতেছে না, আর দুলাভাই আনছে আমার যার কাছ থেকে ভিসা নিছে সেও আমার ঠিক জায়গায় কোনো জায়গায় কাম দিতে পারতেছে না, এখন তোর কাছে কোনো কাজ কাম আসেনি। তো পরে আমি বললাম যে বন্ধু আমার কাছে তো কোনো কাজ কাম নাই, তো যদি আইস তাহলে যে কোনো জায়গায় চেষ্টা করবো ইনশাল্লাহ তোরে যে কোনো জায়গায় একটা সেটেল করে দেওয়ার জন্য। কিন্তু আমার বন্ধু আমারে কইতেছে ঠিক আছে দেখ যদি পাস জানাইস। তো বন্ধু তোরে আমি কিন্তু ফার্স্ট টাইমে মানা করছি যে কি তুই সৌদিতে আইস না, আর তিন মাসের বিষয় তো কোনোদিন আইস না, এই কথাটা তোরা হান্ড্রেড পার্সেন্ট আমি একশো বার কইছি, ঠিক আছে, কিন্তু তুই আমার কথা শোনস না। কিন্তু লাস্ট পর্যন্ত তুই আয়া যখন বিপদে পড়ছস তখন কইতেছিস বন্ধু এই সমস্যাটা হইছে। নিজের কাছে শুনলে খুব খারাপ লাগে যে বন্ধু বিশ্বাস কর যে কি তুই যে আইসস তোর দুলাভাইয়ের মাধ্যমে আইসস, তুই যে এই প্রতারণা হইছস, এটা অন্তপক্ষে আমি আশা করি না যে তোর দুলাভাই তোর সাথে এই কাজটা করবো। আর যখন আইয়ে পড়ছস তখন তো একটা ভালো কিছু করতে হবে, ঠিক আছে। তো এই চিন্তা ভাবনা যখন বন্ধুরে বললাম, পরে বন্ধু বাড়ি থেকে নতুন করে কিছু ধার দেনা করে নতুন করে কিছু টাকা আনছে। আর বন্ধু বাড়িতে কোনো কাজ করে নাই আমার বন্ধু, এক কথাই শেষ, খাইছে ফিরছে ঘুরছে। তো ওই বলাই সেখানে কি কাজ করব। আর এই দেশে যদি নাকি হার্ড ওয়ার্ক কেউ না করতে পারে তাহলে কিচ্ছু করা যাবে না, অন্তত পক্ষে সৌদি আরবের মাটিতে যদি কোনো কোম্পানি ভিসাতে না আসে। আর আমার বন্ধু পরে যাই হোক মোটামুটি আলহামদুলিল্লাহ হয়তো এক দেড় মাস যাবত একটা সেটেল হয়েছে। তো আজকে হঠাৎ করে বন্ধুকে খুব মিস করতেছি, যার কারণে বন্ধু আমি তোর উদ্দেশ্যে ভিডিওটা বানাইলাম, ঠিক আছে। আর তোর নাম বলতেছি না, কারণ আমার এই ভিডিওটা মোটামুটি ভাই বন্ধু অনেকে দেখবো, দেখলে কারণ তোরে পরে এই কথাগুলো কইবো যে তুই রেদওয়ানের কথাটা শুনস নাই, আর ওই ওই বন্ধু যে আছে খবর ওর কথাটা শুনস নাই। আর কিছু কইলাম না, ওর নামটা প্রকাশ করলে তাহলে আবার তুই খারাপ মনে করবি, ঠিক আছে, কারণ তুই জানো যে ওই খবরে আছে, ঠিক আছে। এর থেকে আর বেশি তোরে কিছু করার নাই। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আমার পেজটা শেয়ার করবেন, ফলো করবেন, কমেন্ট করবেন, আর ভালো লাগলে বলবেন, আর অন্য এরকম নতুন আরো ভিডিও দিব। আর আমার বন্ধু এই কথাটা আমি কেন বললাম তুই রাগ করিস না, কারণ তোর এই ব্যাপারটা আমার কাছে খুব খারাপ লাগছে, যার কারণে আমি এই কথাগুলো তোর আজকে বললাম যে তুই ওই দিন আমার এই কথাগুলো বলছো যে কি বন্ধু আমি তো বিদেশ চলে আইছি বা তোর কথা শুনলে বিদেশ আইতে পারবো না, ঠিক আছে, কিন্তু এখন তো আইসিস, এখন তো বুঝতে পারতেছিস যে বাস্তবতাটা কি। ওকে, আল্লাহ হাফেজ।